Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম সব Falak Angel চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই শপ নেমটা বলে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছি। আর আপনারা জানেন যে Falak Angel সবসময় ফেরদৌস কালেকশন থেকে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দেখিয়ে থাকে সুভাষ চারমা শপিং সেন্টার থেকে। এবং দ্বিতীয় শপটাও ভাইয়াদের আছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, এবং তৃতীয়টা আজকে আমরা যেখানে অবস্থিত রয়েছি পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে রয়েছে, এবং শপ নং হচ্ছে Four.
Gulshan.
আর তলা যেহেতু বলতে পারেন পাঁচতলায় আমরা চলে আসবেন, সোজা গুলশান দুয়ে চলে আসবেন, ঢাকা বারোশো বারো। ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, এই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে আপনাদেরকে। আদার্স যে থ্রি পিসগুলো আমি দেখিয়ে থাকবো বা আপনাদের যে পাকিস্তানি অল যে থ্রি পিস রয়েছে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আজকে গুলমোরো গুলমোরো কটন বডি থ্রি পিস, Swiss কটন বডি থ্রি পিস দেখাবো। Swiss কটন বডি থ্রি পিস হয়ে থাকে আজকে দেখাবো। ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভিডিও শেষে ঠিকানাটা পেয়ে যাবেন, আর ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন। যদি ঠিকানাটা বুঝতে অসুবিধা হয়ে থাকে তার ডিসক্রিপশন বক্সে চেক করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ফ্রন্টে কিন্তু ফিক্স কাজ করা রয়েছে, সাথে কিন্তু এক্সট্রা প্যানেলও রয়েছে। আর নিচে প্যানেল যে ডিজাইনটা রয়েছে কামিজের, যে দেখিয়ে দিলাম। আচ্ছা ভাই, আস্তে আস্তে। তো আমরা ব্যাকের অংশটা দেখব। ব্যাকের অংশটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকছে। এই যে এটা হচ্ছে ব্যাকের অংশটা। স্লিভের অংশটা দেখব, এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক অসাধারণ রয়েছে, অনেক সুন্দর রয়েছে, এবং কাপড়টা কিন্তু অনেক বড় ওড়নাটা রয়েছে, খুবই ভালো লাগবে। প্রাইসটা কিন্তু সাতত্রিশশো টাকা ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি। আপনাদের যদি নিতে হয় আপনারা এই প্রাইসের মধ্যেই নিতে হবে। ঢাকার বাইরে এবং দেশের বাইরে যে কোনো দেশেই নেন না কেন বা যেখানেই নেন না কেন এই প্রাইসটাই দিতে হবে, বা শপে এসেও নিতে হলে এই প্রাইসটাই দিতে হবে। তো ভিউয়ার্স, এই কালারটাও খুবই সুন্দর, লাইট পার্পল, একেবারে লাইট পার্পলের সাথে আপনার দেখা যায় অফ হোয়াইট কালারের সাথে ম্যাচিং করে, তারপর ম্যাজেন্টা, বিভিন্ন কালার দিয়ে ডিজাইন করা হয়েছে ড্রেসটাকে। তো আমরা মূল ড্রেসেই চলে যাই। ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের যে গলার অংশটা থাকবে ফিক্স কাজ করা রয়েছে, সাথে কিন্তু এক্সট্রা প্যানেল রয়েছে। এই প্যানেলটা দিয়ে আপনারা কামিজের যে লেন্থটা লং করার জন্য আপনাদের দেওয়া হয়, এবং ডিজাইনটাও একটু সুন্দর তোলার জন্য আর কি এক্সট্রা প্যানেলটা দেওয়া হয়। তো এটা হচ্ছে ব্যাকের অংশটা। দেখুন, আচ্ছা, এটা হচ্ছে স্লিভের অংশটা। স্লিভের অংশটাও অনেক বড় দেওয়া রয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা স্লিভ ডিজাইন করে তৈরি করতে পারেন। সাথে সালোয়ারের অংশটা রয়েছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। প্রাইসটা রাখা যাবে সাতত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ক্যাটালগ দিয়ে আপনারা ডিজাইনটা বুঝতে পারেন বা যে এইরকম তৈরি যদি করতে চান করতে পারেন, নিজের ইচ্ছে মতো আবার করতে পারেন। তো মূল ড্রেসে চলে যাচ্ছে এখন। আপনারা যদি ক্যাটালগের যে স্ক্রিনশট হয়ে থাকে আপনারা সেটাও নিয়ে যদি ভাইয়ের সাথে সংযোগ হন নিয়ে নিতে পারবেন, ভাইয়ারা বুঝে যাবে ক্যাটালগটাও দেখে। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ফ্রন্টে কিন্তু গলার অংশটা ফিক্স কাজ করা রয়েছে, সাথে এক্সট্রা ডিজিটাল প্রিন্ট রয়েছে, সাথে এক্সট্রা প্যানেল রয়েছে। ব্যাকের অংশটা দেখব। এটা হচ্ছে ব্যাকের অংশটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আর এগুলি হচ্ছে সুইস কটনের মধ্যে, কটন সালোয়ার, কটন কামিজ, ওড়নাটা পিওরের মধ্যে থাকছে। এবার দেখিয়ে দিচ্ছি সালোয়ারের অংশটা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এবার। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় বড় রয়েছে, তো ওড়না যারা বড় পরাটা পছন্দ করেন তাদেরকে ভালো লাগবে। আর প্রাইসটা রাখা যাবে সাতত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ক্যাটালগটা দেখিয়ে দেওয়ার কারণ আপনারা বোঝার সুবিধার্থে। তো আমরা মূল ড্রেসেই এখন চলে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। ফ্রন্টের অংশটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা হয়েছে এবং সাথে যে গলার অংশটা রয়েছে গলায় কিন্তু ফিক্স কাজ করা রয়েছে, এক্সট্রা প্যানেল রয়েছে, আপনারা সেই প্যানেলও দেখতে পারেন, কাজ রয়েছে। তো ভাই আস্তে আস্তে নামান আমাদের। হুম, সাথে কিন্তু স্লিভের ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ব্যাকের অংশটা। হ্যাঁ ভাইয়া, তারপর স্লিভের অংশটা আমরা চলে যাব। এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা, আর আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু ড্রেসের কামিজের সাথে একেবারে ফুল ম্যাচ করা হয়েছে এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি সাতত্রিশশো টাকা রাখা যাবে।
তো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। মডেলটা দেখুন, একটা গোল ফরাক, ফ্রন্টটা শর্ট, ব্যাকটা লং হিসেবে ডিজাইনটা তৈরি করেছে। আপনারা কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এরকম সাইজের কাপড়টা দেওয়া রয়েছে, আপনারা এই ডিজাইনটা তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে, অনেক বড় ফ্যাব্রিক্স। তো এত বড় ফ্যাব্রিক্স দিয়ে আপনারা এরকম ডিজাইনটা করে নিতে পারবেন। ফ্রন্টের অংশটাতে কাজ রয়েছে, ফিক্স কাজ রয়েছে, সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল রয়েছে। এটা হচ্ছে নিচে প্যানেলের ডিজাইনটা। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। ওয়াও, বলতে গেলে ওয়াও কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওর মাঝখানে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি গরমের জন্য পারফেক্টলি রয়েছে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সুইস কটনের কটনের মধ্যে থাকছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা আমরা খুলে এর জন্য দেখাচ্ছি যে মূলত অনেকে ওড়না দেখেই পছন্দ করে ফেলে ড্রেসটা, কামিজ বা সালোয়ারটা দেখে না, ওড়নাটা কিন্তু অনেকের পছন্দ হয়ে যায়, কালার কম্বিনেশনগুলো খুব ভালো লেগে যায়। তো এরকম কিছু কিছু ড্রেসের ওড়নাগুলো কিন্তু অসাধারণ থাকে। তো প্রাইসটা পড়বে সাতত্রিশশো টাকা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আমাদের আরেকটা চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।